প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ আপনাদের সাথে খাবারে এলার্জি নিয়ে কথা বলবো, অর্থাৎ যেসব খাবারে এলার্জি বেশি হয়ে থাকে সেসব খাবার নিয়ে আলোচনা করব। যাদের অ্যালার্জির সমস্যা রয়েছে তারা আমার ভিডিওটি সম্পূর্ণ দেখলে আশা করি উপকৃত হবেন। যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন, তাহলে আমি যে কোনো ভিডিও দেওয়া মাত্রই তার নোটিফিকেশন খুব সহজেই আপনার কাছে চলে যাবে। এলার্জি জাতীয় খাবারগুলো সম্পর্কে আলোচনার পূর্বে এলার্জি সম্পর্কে একটু বলে নিতে চাই। মূলত এলার্জি কি? এলার্জি হচ্ছে মানুষের শরীরের কোনো কিছুর প্রতি অতিমাত্রা সংবেদনশীলতা, অর্থাৎ মানুষের শরীরে ভাইরাস, ব্যাকটেরিয়া, ফাঙ্গাস এই জাতীয় ক্ষতিকারক জীবাণু প্রবেশ করলে শরীরের যে ইমিউন সিস্টেম বা রোগ প্রতিরোধ ব্যবস্থা, তার কাজ হচ্ছে এগুলোকে ধ্বংস করা, এগুলোকে মেরে ফেলা, এগুলোকে শরীর থেকে বের করে দেওয়া। যদি কোনো কারণে শরীরে ক্ষতিকারক এরকম উপাদান নয়, এমন কিছুকে শরীর ক্ষতিকারক মনে করে তার প্রতি এক ধরনের রিয়াকশান বা সংবেদনশীলতা দেখায়, তখনই সেই বস্তুটি সেই মানুষের জন্য এলার্জি হিসাবে কাজ করে বা সেই উপাদানটি তার জন্য অ্যালার্জেন। এসব ক্ষতিকারক বস্তুর মধ্যে রয়েছে ডাস্ট বা ধুলিবালি, কুয়াশা, ঠান্ডা বাতাস এবং কিছু কিছু খাবার। এই উপাদানগুলো শরীরের জন্য ক্ষতিকারক নয়, তারপরও শরীর এটিকে ক্ষতিকারক ভেবে তার বিরুদ্ধে প্রতিরোধ ব্যবস্থা নেয়, সেটিকে ধ্বংস করার চেষ্টা করে এবং এতে করে শরীর যে অতিমাত্রার প্রতিক্রিয়া বা সংবেদনশীলতা দেখায় সেই উপাদানটির প্রতি, সেটি হচ্ছে এলার্জি। এই অ্যালার্জিক রিয়াকশানের কারণে এক একজনের শরীরে এক এক ধরনের প্রতিক্রিয়াগুলো প্রকাশ পায়। তার মধ্যে কারো কারো স্কিনে চুলকাতে পারে, র্যাশ হতে পারে, লাল হয়ে ফুলে উঠতে পারে, চোখ লাল হয়ে যেতে পারে এবং চোখ চুলকাতে পারে, নাক দিয়ে অনবরত হাঁচি হতে পারে, অ্যাজমা বা শ্বাসকষ্টের সমস্যা হতে পারে। এখন আপনাদের জানাবো যদি কারো অ্যালার্জির সমস্যা থেকে থাকে সেক্ষেত্রে যে খাবারগুলো তার খাওয়ার মধ্য দিয়ে অ্যালার্জিক রিয়াকশান বা প্রতিক্রিয়া দেখা দিতে পারে সে খাবারগুলো সম্পর্কে। এসব খাবারের মধ্যে যে ফুড প্রোটিন রয়েছে, এই ফুড প্রোটিনটিকে মানুষের শরীরে যে রোগ প্রতিরোধ ব্যবস্থার মধ্যে বা ইমিউন সিস্টেমের মধ্যে যে প্রোটিনটি রয়েছে আইজিই নামে, সেই আইজিই চেষ্টা করে এই ফুড প্রোটিনগুলোকে প্রতিরোধ করার জন্য, তখনই কিন্তু শরীরে এই অ্যালার্জিক রিয়াকশান বা অতিমাত্রা সংবেদনশীলতা দেখা দেয়। গরুর দুধ খেলে অনেকের অ্যালার্জির সমস্যা হয়ে থাকে। গরুর দুধে ল্যাক্টো অ্যালবুমিন, ল্যাক্টোগ্লোবিউলিন এবং ক্যাসিন নামক উপাদান থাকে, প্রোটিন জাতীয় উপাদান। এই উপাদানগুলো শরীরে প্রবেশ করা মাত্রই শরীরের যে রোগ প্রতিরোধ ব্যবস্থা বা আইজিই, সেটি চেষ্টা করে এটিকে প্রতিরোধ করার জন্য, যার ফলে অ্যালার্জিক রিয়াকশান হয়ে থাকে। এছাড়া বাচ্চাদের ক্ষেত্রে দেখা যায় গরুর দুধ খেলে তাদের ল্যাকটোজ ইনটলারেন্সের সমস্যা হয়ে থাকে। সেক্ষেত্রে বাচ্চারা গরুর দুধ খাওয়া মাত্রই তার এটি সহ্য হয় না বা হজমের সমস্যা দেখা দেয়। গরুর দুধ ছাড়াও গরুর মাংস এবং হাঁসের মাংস, এগুলোতে অ্যালার্জির সমস্যা বেশি হয়ে থাকে। এছাড়া ডিম খাওয়ার কারণে অ্যালার্জির সমস্যা হতে পারে, বিশেষ করে হাঁসের ডিম। ডিমের যে সাদা প্রোটিন অংশটি রয়েছে, এই প্রোটিন অংশটিও কিন্তু কারো কারো শরীরে অ্যালার্জিক রিয়াকশান দেখা দেয়।
মাছের মধ্যে যে খোসাযুক্ত মাছ রয়েছে যেমন চিংড়ি, কাঁকড়া, এগুলোতে অনেকের অ্যালার্জির সমস্যা বেশি হয়ে থাকে। এছাড়া ইলিশ মাছে অ্যালার্জির সমস্যা হয়ে থাকে। অ্যালার্জি রোগীদের অনেক ক্ষেত্রে বাদাম খেলে অ্যালার্জির সমস্যা হয়ে থাকে। তার মধ্যে রয়েছে চীনা বাদাম, কাজু বাদাম, পেস্তা বাদাম, আখরোট, এই জাতীয় বাদামগুলোতে তাদের অ্যালার্জিক রিয়াকশন বেশি হয়ে থাকে। গম বা গমের আটার তৈরি যে খাবার বা পাউরুটি, এগুলোতে অনেকের অ্যালার্জির সমস্যা হয়ে থাকে। এগুলোতে গ্লুটেন সেন্সিটিভিটি ডেভেলপ করে অনেকের শরীরে, যার কারণে এগুলো খাওয়ার মধ্য দিয়ে তার শরীরে অ্যালার্জিক রিয়াকশন হয়ে থাকে। এছাড়া সয়াবিন জাতীয় যে খাবারগুলো রয়েছে সেগুলোতে অনেকের অ্যালার্জির সমস্যা হয়ে থাকে, যার মধ্যে রয়েছে সয়া বেস বিভিন্ন infant formula, soya protein, soya milk, soya meat, এই জাতীয় সয়াবিন বেসড খাবারগুলো খাওয়ার মধ্য দিয়েও কিন্তু অনেকের অ্যালার্জির সমস্যা হয়ে থাকে। এই খাবারগুলো ছাড়াও কিছু কিছু শাকসবজি যেমন পুঁই শাক, পালং শাক, সিম, এগুলো খেলেও কিন্তু অনেকের অ্যালার্জির সমস্যা হয়ে থাকে। এই খাবারগুলোতে যে সবারই সংবেদনশীলতা বা অ্যালার্জিক রিয়াকশন হবে তা কিন্তু নয়। এক একজন মানুষের এক এক খাবারের প্রতি আলাদা আলাদাভাবে সংবেদনশীলতা থাকতে পারে। যার যে খাবারটির মধ্যে সমস্যা রয়েছে আপনি চেষ্টা করবেন সেই খাবারটি এড়িয়ে চলার জন্য। এছাড়া অ্যালার্জির চিকিৎসা বিষয়ে আমার চ্যানেলে আরেকটি ভিডিও রয়েছে, অ্যালার্জি নিরাময়ের কার্যকরী চিকিৎসা, আপনারা চাইলে সেটি দেখে নিতে পারেন। দর্শক, আজ এ পর্যন্তই। আমার আলোচনা যদি আপনার কাছে উপকারী মনে হয় তাহলে অবশ্যই ভিডিওটি শেয়ার করুন যাতে অন্যরা দেখতে পায়, এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে তার ডান পাশে বেল আইকনটি চেপে রাখুন, তাহলে আমি যে কোনো বিষয়ে ভিডিও দেওয়া মাত্রই তার নোটিফিকেশন খুব সহজে আপনার কাছে চলে যাবে। আর সবাই সচেতন থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।